বন্ধুগণ, গাড্ডাখান ছেঁকি ধরছি, ফুলমতি দেখি গাড্ডা ছেঁকি ধরছে, কি পাওয়া যায়। মাছ কোনো দেখা যায়? এই যে এইখান বন্যার জল, বন্যার জল আসছিল এটা, তা আসি এটা আছে, এই যে ছেঁকি ধরছি।
ভালো করে।
বন্ধুরঘর, হ্যাঁ বন্ধুরঘর বড় ধরলুম, বড় চ্যাং মাছ। আর চ্যাং মাছের ভাতটা খামো। এখানে সেঁকি ধরছি, এই যে এখানে সেঁকি ধরছি, দেখো কতলা মাছ পান যা গেল। বন্ধুগণ আরো ধরলুম, এই যে
দুইটা।
এই যে বন্ধুগণ বেশি মাছ পাইলাম না, এই কটা মাছে পাইলাম। এটা জায়গাখান তো এমনি দেখা যায় ভাল, কিন্তু শালার মাছ পাইলাম না। হ্যাঁ মাধবী, খালি খাটুনি করা হইল না?
হ্যাঁ তো খাটুনি করা হল, অল্প একটা মাছ পেলাম।
হ্যাঁ বন্ধুগণ, খালি খাটুনি খান গেল, একটু শেষ, জীবনটা কাহেলা হয়ে গেল। নাই মাছ, অল্প কটা মাছ। আয় বাড়ি এসো, দেন কাটে না লাগে, আয়। তোরটা থাক, ওটা রসুন গাড়ি তোমার আগুড়ি। নাই মা মাছ। হ্যাঁ
ভালো তো পরিশ্রম করলেন, যখন তখন তোলা হয়, এলা নাই মাছ।
হ্যাঁ হ্যাঁ, কি করবো এলা?
আশা করিয়া যখন তখন কাটিলেন, মাছ মারবেন দেখিয়া, আর মাছও নাই কোনো নাই।
হ্যাঁ তোর মুখে দিলে কি গু?
গুয়া।
ও গুয়া,
হইয়ে এখন
মুখত গুয়া। আয় আয়, এই আয় ফটাফট বাড়ি আয়, হয়েছে আর নাই।
অল্প এখন ইয়ে ভাঙি দে, অল্প।
বন্ধুগণ, এই যে মাছ মারাও শেষ, আমার কোটা বেচা করে দিচ্ছে। আমরা রাজবংশী মানসি ছাই দিয়ে মাছ বেশি, ঠিক আছে? আমার এসে নিয়ম যেটা, আমার নিয়ম হচ্ছে ছাই দিয়ে মাছ বেচা, কারণ আমরা আছি ঘরুয়া লোক, আমরা ছাই দিয়ে মাছ বেচি। আমরা বাজার থেকে মাছ এলো ছাই দিয়ে বেশি বন্ধুগণ। এটা মাছটা রান্না করলে টেস্ট ভালো হয়। তো এই যে এই মতন করিয়ে ছাই দিয়ে গড্ডা গড্ডি করিয়ে তারপরে করি বেশি আমরা, হ্যাঁ না?
হ্যাঁ।
চ্যাং মাছের ভিটামিন বেশি আছে।
তো বন্ধুরঘর, মাছ মারার পরে মুই সিধা চলে গেছুং এক জায়গাত, কারণ আমার 9 তারিখে মিটিং আছে তো আসামত, রাজবংশী, সব রাজবংশী মিটিং আছে। তা পরে আর মুই বাড়িত ছিলুং না, মোবাইল টোবাইল বাড়িত থুইয়া চলে গেছুং, সুইচ অফ হয়ে গেছিল মোবাইল। এলাসনে আসলুং, সন্ধ্যা হয়ে গেছে, এলা রাতই হয়েছে কিন্তু এলা। তো যাই হোক, মোক খুব ভাল লাগি ধরছে, মোর রাজবংশী দাদা কিবা ভাই মোক সাপোর্ট নাগাইছে, খুব ভাল লাগি ধরছে। রাজবংশী জাগি উঠছে, খুব হৃদয়ে মানে মন থাকিয়া, মোর মানে হিয়া থাকিয়া খুব ভাল পাং তোমাক। এই সব কমেন্ট, খুব ভালো কমেন্ট করে দিচ্ছেন, মুই হিয়া থাকি তোমাক ভাল পাং। তো ঠিক আছে, এমন করি মোর পাশে থাকবেন। আর মুই আজকের যে ব্লগটা মুই বেশি লম্বা করং নাই, আজকের ব্লগটা ছোট ব্লগ, কারণ পরে আর মুই কোনো সময় পাং নাই, কলুং সুইচ অফ হয়ে গেছিল, চলে গেছিলুং। আর মোর অত্তিগুনা সদস্য বাড়ি গেছিলুং, একটা মিটিং, আমার বড় মিটিং আছে, উয়ার জন্য সদস্য বাড়ি গেছিলুং, লোক জোগাড় করিবার জন্যে। তা যাই হোক, এমন করে পাশে থাকো, খুব ভাল লাগে, খুব একেবারে হিয়া থাকি খুব ধন্যবাদ তোমার লাগ, যা যা সাবস্ক্রাইব নাগাইছেন, যা যা ভাল ভাল কমেন্ট করে দিচ্ছেন, এমন করে প্রত্যেকটা ভিডিওত কমেন্ট করবেন। হ্যাঁ, ধর্মস্থ কথা কং, খুব ভাল লাগে, এমন করে পাশে থাকো, খুব তোমারও খুব উপকার হবে আর মোরও উপকার হবে, আর এই জাতি মাটির খুব উপকার হবে। আর ভাল ভাল কমেন্ট করবেন, সঁচায় খুব হিয়া থাকিয়া তোমার লাগ দণ্ডবাদ, নমস্কার। খুব ভালো থাকবেন, ভালো মানুষের সাথে ব্যবহার করবেন আর একতা করার চেষ্টা করবেন। জয় কোচ রাজবংশীর জয় হোক, জয় শিবচণ্ডীর জয় হোক। সবাইকে একবার দণ্ডবাদ, হিয়া ভরা ভালোবাসা।